প্রতিদিন চার হাজার থেকে ছয় হাজার বাংলাদেশিকে ভিসা দিচ্ছে সৌদি আরব। আগামীতে এই হার অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশ থেকে পাওয়ার তথ্যের বরাত দিয়ে মঙ্গলবার গালফ নিউজ এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত নভেম্বরে তিরাশি হাজার বাংলাদেশিকে শ্রমিক ভিসায় প্রবেশের অনুমতি দিয়েছে সৌদি সরকার। এটিও রেকর্ড, কারণ এর আগে কখনও এক মাসে এত সংখ্যক বাংলাদেশিকে শ্রমিক ভিসায় প্রবেশের অনুমতি দেয়নি দেশটি। সৌদি আরবের ভিশন দু হাজার ত্রিশ পরিকল্পনার অধীনে উচ্চবিলাসী উন্নয়ন প্রকল্পগুলো ত্বরান্বিত করার সঙ্গে সঙ্গে কর্মী চাহিদা বৃদ্ধি পেয়েছে। দু হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপ এবং দু হাজার ত্রিশ সালের রিয়াদ এক্সপো সহ বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের ইভেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছে সৌদি আরব। এসব ইভেন্টের জন্য এয়ারপোর্ট, রেলওয়ে ও স্টেডিয়ামের মতো বিশাল অবকাঠামো প্রকল্প রয়েছে। এই আয়োজনগুলো সফল করতে সৌদি আরব দ্রুত উন্নয়ন প্রকল্পগুলো বাস্তবায়নে শ্রমশক্তির চাহিদা বাড়িয়েছে। সৌহার্দ্যের নিদর্শন হিসেবে সৌদি আরব সম্প্রতি বাংলাদেশে তিনশো বাহাত্তর টন মাংস পাঠিয়েছে অনুদান হিসেবে।